আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো অদ্দিরগোলা চন্দনবাইশা রোড বগুড়া। দেখুন আজকের ভিডিওটা, সবাই দেখতে থাকুন।
তো আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে উদ্দিরগোলা, এটা হচ্ছে চন্দনবাইশা রোড বগুড়া। দেখতে থাকুন আজকের ভিডিওটা। দেখতেছেন কত সুন্দর এবং সবুজ। আজকে সবুজ এই প্রকৃতির দৃশ্য আপনাদেরকে খুব মুগ্ধ করে দিবে, কারণ অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদের এই রাস্তার ভিতর পাবেন। আমি অবশ্যই সেটা দেখতে শুরু করতেছেন যে গাছগুলো কত সুন্দরভাবে রাস্তার ধারে আছে। আমি আসলে সেই জন্য আপনাদেরকে এই রোডে আবার নিয়ে আসলাম। এটা হচ্ছে কিন্তু আপনার প্রাইমারি স্কুল এবং ফাজিল মাদ্রাসা, যেটা মাদ্রাসা সেটা ডান পাশে আপনি দেখতে পারেন। দেখুন, আমি বলছিলাম যে আপনাদেরকে আজকে সবুজ আর সবুজ দেখাবো শুধু। দেখতে থাকতেন যে আজকে এই রোডেতে যে কত সুন্দর এই চন্দনবাইশা রোড, যে কত সুন্দর, যা দেখার মতো পরিবেশ আপনাদেরকে মন ছুঁয়ে দিবে। দেখতেছেন যে আসলে এত সুন্দর পরিবেশ যে আমারও অনেক ভালো লাগে, আর আপনাদেরকেও অনেক ভালো লাগে সেটা আমি বুঝতে পারি, যেহেতু আপনারা ভিডিওটা দেখেন এবং সুন্দর মতামত দেন। দেখুন যে অনেক পুরাতন পুরাতন গাছ কিন্তু এই রোডে আছে, দেখতে পাচ্ছেন, যা দেখে মনটা ভালো লাগবে আপনাদের। আর সবুজটা যেহেতু গাছটা যেহেতু মনে করেন এমনভাবে আছে যে রাস্তাকে ঢেকে ঢেকে রাখছে, যা দেখার মতো পরিবেশ আছে। শীতের মধ্যে যখন এই রোডে আসা যায় তখন আরও বেশি ভালো লাগে, কিন্তু ভিডিওটা আসলে তেমন একটা ভালো হয় না। কিন্তু তার জন্য আসলে আমরা রোদের বেলাতেই আপনারা রোদের সময় আমরা ভিডিওটা বেশি ধারণ করি যেন ভিডিওগুলো ভালো হয়। তা দেখতে থাকুন আজকের ভিডিওটা উদ্দিরগোলা পর্যন্ত আপনাদের দেখাবো। এটা কিন্তু আপনার সাবগ্রামের ভিতর পড়ে। আর যেহেতু আপনাদেরকে আমি এই চন্দনবাইশা রোডের অলরেডি কয়েকটা পার্ট দেখাইছি, আপনাদেরকে এর আগে বলছিলাম যে আমি এই চন্দনবাইশা পর্যন্ত যে উদ্দিরগোলা, তারপরে আপনাদের হচ্ছে গোলাবাড়ি, তারপরে হচ্ছে জোরগাছা, এগুলো সব আপনাদেরকে এক এক করে দেখাবো। যেহেতু এক লোটে তো এখন লং টাইম ভিডিও তো আর করা সম্ভব না, যার জন্য আমি 3 মিনিট করে আপনাদের মাঝে সবসময় ভিডিও নিয়ে আসি। এটা কিন্তু আমি উদ্দিরগোলার ভিতর ঢুকে গেছি। উদ্দিরগোলা বাজার দেখতে পাচ্ছেন, সামনে যে বাজারটা পড়বে সেটাই হচ্ছে আপনার মেন উদ্দিরগোলা বাজার। আর এখান থেকে কিন্তু আসলে সবজি মনে করেন যায় বগুড়া শহরে অনেক জায়গায় যায়। আর এখানে অনেক মোটামুটি একটু পাইকারি সব মনে করেন যে গ্রামের কৃষকরা এখানে নিয়ে আসে। সে রাস্তার ধারে বাজার তো তেমন একটা না, রাস্তার ধারেতেই বসে পড়ে সবাই, বাজারের সময় বাজারে হয়। তাই আমি আসলে যখন আসছিলাম তখন বাজারের সময়টা ছিল না, তার জন্য আপনাদেরকে বাজারটা দেখাতে পারতেছি না, কিন্তু এই দুই ধারেতেই কিন্তু সেই বাজারটা বসে সবাই। তো যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার আজকের ভিডিওটা থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। অবশ্যই আপনাদের মতামতের জন্য আমি অপেক্ষায় থাকবো। আপনারা যদি ভালো মতামত দেন তাহলে এগিয়ে যেতে পারবো। অবশ্যই আপনাদের ভালো এবং খারাপ দুটোই মতামত আমাকে জানাবেন, যেন আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আবার যদি আমার ভুল ত্রুটি হলেও সেটা আমাকে ধরিয়ে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।